তো প্রথমে আমরা কি করবো, এখান থেকে আধা ইঞ্চি কাপড় রেখে সেলাইয়ের জন্য আর কি কুচি দেওয়ার জন্য, এই কাপড়টা কিন্তু এখানে কুচি হবে, ঠিক আছে। তো আমরা উপরে ছয় ইঞ্চি ইউকের জন্য বাদ দিয়ে লম্বার মাপটা ধরে নেবো আগে। আমার এটা লম্বা হবে সাড়ে উনচল্লিশ, এই যে একদম এই পর্যন্ত। তো আমি এখানে লম্বা মাপটা ধরে নিলাম। এবার এটার মুহুরির মাপ হবে আমার এটা সাড়ে ষোলো ইঞ্চি। তো আমি এখানে ধরবো সোয়া আট, তারপরে এক ইঞ্চি সেলাই হক নেব। এটা আমি লুজ দেবো কোমরে উনিশ ইঞ্চি, একদম যতটুকু আছে বহরে, এটা কিন্তু আড়াই হাত পানা আছে, তো ততটুকু আমি পুরোটা এখানে লুজ দিয়ে দেবো। তারপর আমি এখানে হাইয়ের জন্য একটা দাগ দিব। হাইয়ের মাপটা কিভাবে নেব, এখানে আমি ছয় ইঞ্চি উপরে যে ইউকের যে মাপটা আছে, উপরে যে পাটটা, সেটা বাদ দিয়ে আমি সতেরো ইঞ্চি নিচে এটা হাইয়ের মাপ নামাবো। তারপর আমি শেপ কাটটাকে ঠিক এভাবে ধরে এখান থেকে একদম এখানে এইভাবে মিলিয়ে দাগ দিয়ে নেব। দাগ দিয়ে আমরা এটা সম্পূর্ণ টাকাকে কেটে নেব, ঠিক আছে। এখানে কিন্তু আধা ইঞ্চি সেলাই হক থাকবে, ঠিক আছে, পাটিশ করার জন্য আর কি নিচটা। তারপর এখান থেকে এভাবে একবার কেটে মাথায় চলে আসবেন এভাবে। এখন এখানে যে ছোট কলিটা হবে সেটা কি করবেন, এখান থেকে কেটে নেবেন। লম্বা হবে আট ইঞ্চি এবং এখানে চওড়া হবে ছয় ইঞ্চি, মানে এখানে তিন, এভাবে তিন ধরবেন, তিন আর এদিকে ধরবেন আট, ঠিক আছে। তখন যখন এটা কাটবেন তখন কিন্তু এটা ছয় আর আট হয়ে যাবে। এই যে যখন এটাকে এই যে কমপ্লিট করার পর এরকম হবে। তো এটা এখানে লাগিয়ে দিবেন। এটা হলো ছোট কলির সিস্টেমে এই কাবলি পায়জামাটা কাটলাম। তো এবার আমরা উপরে যে কোমরের পার্ট সেটা কাটবো। প্রথমে এখানে দুই ইঞ্চি পরিমাণে কাপড় রাখবেন রাবার অথবা ফিতার ঘর করার জন্য, যে উপরে যে ফিতা হবে সেই ফিতার ঘর করার জন্য। আমার দাগটা একটু বাঁকা হয়ে গেছে এই। তারপর এখানে ছয় ইঞ্চি নিয়ে নেবেন, এই যে ছয়, যে ছয় ইঞ্চি উপরে বাদ দিয়েছিলাম সেই ছয় ইঞ্চি নিয়ে এখানে একটা দাগ দিয়ে নেবেন। এই দাগ দেওয়ার পরে এখন এখানে ইউকের মাপটা ধরে নেবেন। আমার এটা যেহেতু পঞ্চাশ ইঞ্চি ফিগারের জন্য, তো আমার এখানে ইউকের মাপ হবে চুয়ান্ন, ঠিক আছে। তো চার চোদ্দ কত হয়, ছাপ্পান্ন, তা চোদ্দ থেকে চার তেরো বাউান্ন, তা সাড়ে তেরো হবে আর কি। সাড়ে তেরোকে যদি আমরা চার দিয়ে গুণ করি তাহলে কিন্তু চুয়ান্ন ইঞ্চি হয়। এই যে তারপর এখান থেকে দুই ইঞ্চি রেখে আমরা বা অতিরিক্ত যে কাপড়টা আছে এটাকে কেটে সোজা করে নেব। এখানে আমি আধা ইঞ্চি সেলাই হক রাখবো দাগের বাইরে। তারপর এখান থেকে সোজা করে কেটে এই যে। তো বন্ধুরা এই কিন্তু ছিল আজকের পঞ্চাশ ইঞ্চি ফিগারের জন্য কাবলি পায়জামা, নর্মাল যে কাবলি পায়জামা সেটা কাটিং টিউটোরিয়াল। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। আর যারা আমার ফেসবুকের পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন এরকম আরো বিভিন্ন ধরনের বিভিন্ন ডিজাইনের কাটিং এবং সেলাইয়ের ভিডিও দেখার জন্য। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো পর্বে।